ছোট্ট গিফট। ও মা, দেখো।
খরচা কর,
তো আজ হলো আমার মায়ের জন্মদিন, আর আমার মা কখনো জন্মদিনের দিন সেলিব্রেশন করতে দেয় না।
বাট
আজ কলেজ থেকে আসার সময় ভাবলাম মাকে একটু সারপ্রাইজ দিই, তাই আমরা সোজা এখন নবদ্বীপ চলে এসেছি। কিছুদিন থেকে অনেক কেক আর মিষ্টি খাওয়া হচ্ছে, তাই আজ শুধু পেস্ট্রি নিয়েছি, আর সাথে তো সারপ্রাইজ গিফটও রয়েছে।
এ দেখো, এই দেখো, এদিকে এসো। এটা প্যাটিস এনেছি, ওরা রেসিপি এনেছি কেক তোমার জন্য। আর এটা
পয়সা খরচা করে কেন এসব করিস?
এটা তোমার জন্য এনেছি।
ও মা,
খরচা কর।
দেখো কি দেখো,
আমার এইটাই ছিল।
Thank you, thank you,
হাসছে যে, হাসছে যে, দেখো আগে।
আমার গিফট বের কর।
thank you. আমার মেয়েরা যেন অনেক ভালো থাকে, আমার
হ্যাঁ, তোমার birthday তে মেয়েরা ভালো থাকবে।
আমার জন্য পছন্দ ভালো থাকবে না তো।
পছন্দ
তোরা এখন ইনকাম করিস, তোরা যে সব কিনিস, পছন্দ খুব ভালো।
পছন্দ কিনা বলো। ও তুমি যে একটা ওরকম কালারে পরে আছে ওটা খুব সুন্দর, এটা পাইপিং দেওয়া। দেখো
ভাবছিলাম এটা নেবো, কিন্তু এই গলা নিয়েছি। আমি বলছি আমার এই গলা ভালো,
বকা খাবো, এটা বাবার জন্য, দেখো বাবার জন্য দেখো।
এটা বাবার জন্য।
বাবার হবে তো,
আর আর বকা খাবো যেটা সেটা বাবার
হবে তো।
চালাকি করেছি আমরা, চালাকি তো কোনোদিন করতে দাও না, তাই চালাকিটা করে দিলাম।
মায়ের জন্মদিনে বাবার গিফট হয়ে গেল রে। বলবি বাবা তোমার জন্মদিনে তুমি যদি বলো যে তোমাকে গিফট করি না, তাই জন্য তোমার জন্য গিফট নিয়ে এসেছি।
অ্যাডভান্স গিফট, ঠিক আছে?
হ্যাঁ, তোমার জন্মদিন তো তুমি বাড়ি থাকো না, তাই তোমার জন্য
ভালো ভালো
হবে
অ্যাডভান্স গিফট।
হবে মনে হচ্ছে হবে।
আর এগুলো খুলে দেখো, তোমার শেষ
তোমার শেষ। এটা আমার,
হুম
এটা আমার,
রে। আমারটা দেখা, আমারটা দেখা।
আমারটা সাইজে পাইনি বলে তোমার জন্য
ওর সাইজও হচ্ছিল না বলে নয়, অনেক খুব সুন্দর সুন্দর। মা তোমার সবকটাই পছন্দ। মনিষারটাও সুন্দর সাদার মধ্যে, কিন্তু আরো সুন্দর সুন্দর ছিল।
তো আরো সুন্দর সুন্দর পুরো একদম এখানে কুচি কুচি করা খুব সুন্দর ছিল না বল?
মায়ের জন্মদিনে সবার গিফট হয়ে গেছে। আবার কি, এটা বড় বলে নিয়েছি, ওটা ওর কোনো মানে নো ডাউট হবে। আর ওটা দেখা, ওটা দেখাও তো মা এবার। এটা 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 প্রিন্টটা সুন্দর। আমারটা
হুম তোরটা তো টাইট হবে রে, এই
এবার ফোন করতে এটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমারটা
ঢিলা হবে রে।
তোমার জন্য সব গিফট, তোমার জন্য
তোমার জন্য সব গিফট, ছোট্ট গিফট। আমরা ছোট্ট মানুষ তাই ছোট্ট ছোট্ট গিফট।
ছোট্ট পার্টি, ছোট্ট পার্টি,
মা ক্যামেরা দিয়ে তাকিয়ে রয়েছে। আর আমরা ছোট্ট বাটির ছয় ছোট্ট ছোট্ট গিফট আমাদের।
ছোট্ট পার্টি তোমার। গিফটটা এটা আলু
ছোটই ভালো, অনেক অনেক ভালো।
হুম নাও, আর খেতেও পারবো না বড়।
ভালো না।
ধরো এক হাতে ধরো মা। হ্যাঁ হ্যাঁ নেও।
Happy birthday to you mamma, happy birthday to you, happy birthday to you mamma, happy birthday.
হুম,
ছোট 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 আমার খাইয়ে দাও মা।
দেবো।
হুম, চকো চিপস দাওনি।
ভালো খেতে তো।
শুরু আমার শেষ।